আমি রমজান, আজকে তোমাদের সামনে এসেছি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মধ্যে যোগ বিয়োগ অঙ্ক নিয়ে আমি তোমাদের সামনে আসলাম। আমার কথা হচ্ছে, অনেক ছেলেমেয়েরা আছে যাদের যোগ বিয়োগ এখনও তারা পারে না, তাদের সমস্যা হয় বুঝতে। আর যোগ বিয়োগ অঙ্ক না পারলে গুণ ভাগ, তাহলে আমাদের বীজগণিতের অঙ্কগুলো করতে অনেক সমস্যা হয়। তাহলে এখন এই আলোচনা নিয়ে আজকে আসছি, আমরা কিভাবে যোগ বিয়োগ অঙ্ক শিখবো সেটা আমি তোমাদের সামনে আজকে দেখাচ্ছি আর কি। তাহলে আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, আশা করি বুঝতে পারবে। তাহলে দেখি, উপর লেখা আছে যোগ করো, এখানে আছে প্লাস 10x, আবার নিচে প্লাস 10x। এখন এই 10x আর 5x যোগ করে কত হয়? 50x। এটা একটা উত্তর। আবার 2 নম্বরে উপরে আছে 10x minus 5x, তাহলে প্লাস 10 থেকে মাইনাস 5 বাদ দিলে কত হবে? প্লাস 5x। কেন? যেহেতু প্লাস 10 বড় এবং মাইনাস 5 ছোট, এই জন্য এখানে আমরা ফলাফল পাবো প্লাস 5x। এটা একটা উত্তর। আবার 3 নম্বরে উপরে আছে মাইনাস 10x, নিচে আছে প্লাস 5x, তাহলে মাইনাস 10 হচ্ছে বড় আর প্লাস 5 হচ্ছে ছোট, তাহলে মাইনাস 10x থেকে প্লাস 5x বাদ দিলে এখানে কত হয়? মাইনাস 5x। আবার 4 নম্বরে এখানে আছে উপরে আছে মাইনাস 5x, নিচে আছে প্লাস 7x। কোনো চিহ্ন না থাকলে এখানে আমরা প্লাস ধরে নেই, তাই প্লাস চিহ্নটা আমি দিয়ে দিলাম। তাহলে এখানে কি বোঝা যায়? এখানে দেখা যাচ্ছে প্লাস 10x plus 7x এটা হচ্ছে বড় আর মাইনাস 5x হচ্ছে ছোট। তাহলে প্লাস 7x থেকে মাইনাস 5x বাদ গেলে এখানে কত থাকে? প্লাস 2x। এটা হচ্ছে আমাদের উত্তর। আর যেমন 3 নম্বরে আমি যদি অঙ্কটা একটু রেখার মাধ্যমে যদি রেখা চিত্রের মাধ্যমে যদি বুঝে দেয় তাহলে আমরা আর একটু বুঝতে সুবিধা হবে। সেটা কি রকম, যদি আমরা চিত্রের মাধ্যমে দেখাই তাহলে এখানে মাইনাস 0 থেকে অর্থাৎ 0 থেকে ডান পাশে যে সংখ্যাগুলো আসবে সেগুলো হচ্ছে প্লাস চিহ্ন, আর 0 থেকে বামে যে সংখ্যাগুলো আসবে সেগুলো হচ্ছে মাইনাস চিহ্ন। তাহলে দেখা যাক এখানে -1 -2 -3 -4 minus -5, -6, -7, -8, -9, -10। আর ডান পাশে আছে +1, +2, +3, +4, +5। তাহলে আমরা 3 নম্বরের মধ্যে যদি আমরা একটা রেখা চিহ্নের সাথে চিহ্ন করি, তুলনা করি, তাহলে বাম পাশে আমাদের -1 থেকে 10 পর্যন্ত আছে আর ডান পাশে 1 থেকে 5 পর্যন্ত আছে। তাহলে আমাদের এখানে মাইনাস অবশিষ্ট থাকলো কেন? তার কারণ এখানে যেমন 1 থেকে 4 পর্যন্ত +5 পর্যন্ত আছে, সেখান থেকে বাম পাশ থেকে যদি আমরা 1 থেকে 5 পর্যন্ত বাদ দিয়ে দেই তাহলে আমাদের কি অবশিষ্ট থাকে? অবশিষ্ট থাকে 1, 2, 3, 4, 5। এই জন্য এখানে -5 চলে আসছে আর কি। তাহলে এটা হচ্ছে আমাদের যোগ বিয়োগ, এভাবে করতে হবে। তাহলে এরপরে আরো আমরা শিখবো, একটা যোগের ক্ষেত্রে চলে গেল, এরপরে আমরা বিয়োগের আলোচনায় চলে আসবো। এখন যদি তোমাদের এখানে ভালো লাগে তাহলে অবশ্যই এখানে বেশ।